নিষ্ঠাহীন প্রনয়। স্ফটিক স্বচ্ছতায় হেঁটেছি তোমার কিনারায়, আবরণহীন দাঁড়িয়েছি সূর্যোদয়ের সামনে। ভেতরের ঝড় দিয়েছি অর্ঘ্য তোমায়, বিদ্রোহ করেছি দেখেছে সময়। আমি যা আমি তাই, আমি তোমার নৌকার পালে সত্যের হাওয়া পাঠাই, কখনো দুর্দান্ত কখনো হালকাই। যদি জ্ঞান চক্ষু মেলে চাও, যদি আমার গভীর ক্ষত খুঁজে পাও, দেখতে পাবে ক্ষত ফুঁড়ে বেরিয়ে আসা লাভা। কখনো অলকানন্দা যদি ছুঁয়ে দেখো, দেখবে হাড়ির খাঁচায় আমি সতী, ভালোবাসায় ব্রতী। আমি বন্য, আমি মদিরা, আমি মুক্ত আমার দুর্গে, চতুর পাখি নিরাশ্রয়। তুমি সৎ হলে তবেই আশা রেখো, আমি ভেজা পলিমাটিতে ধারণ করব তোমার অসীম সম্ভাবনা, বহিষ্কার করব পোকা বীজ যত। বিতর আগে বাজিমাত হোক আজ ধিক নিষ্ঠাহীন প্রনয়। লেখায় পৌষালী মৈত্র।